আরে বেটা জীবন, তুই কামে আইছস? তোর তো মেলা দিন ধরে দেখি না রে।
হ, অনেকদিন পরে আইলাম, ঠান্ডা জল লাইগা শরীরটা খুবই খারাপ আছিল। যাই হোক, আমার লেগে একটু দোয়া করিস।
দোয়া তো আমি তোর লাগে সবসময় করি, আর তুই ঠিকঠাক মতো কামে আস নাকি লেগা? মালিক আমার লোক চিল্লাচিল্লি করে, যা কামে যা, ইটগুলা গুছা।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি।
আচ্ছা চালু যা। যাক, কেউ দেখার আগে চালু চালু হাতটা ধুয়ে ফেলি। হ্যাঁ হ্যাঁ, দোয়া শেষ, এখন আর কাক পুকি উঠার পাইবো না।
ওই বেটা কাজ বন্ধ কর, সবগুলা কাজ বন্ধ কর। আমার নুন খায় আমার সাথে নিমুখ হারামি, আমার ক্যাশ থেকে দশ লাখ টাকা নাই, ওই সবগুলা এদিকে আয়।
আয় হে রে মালিক এই পড়ছে রে, কি জানি হয়, আমার তো কলজা এখনই দপদপ করতেছে।
দশ লাখ টাকা নাই মানে? মহাজন কি কইতাছেন এগুলা? আমরা তো এই বিষয়ে কোনো কিছু জানি না।
সকালবেলা এক কাস্টমার অ্যাডভান্স করছিল দশ লাখ টাকা ইট নেওয়ার জন্য। আমি ওয়াশরুমে গেছিলাম, ওয়াশরুম থেকে আইসে দেখি টাকাগুলো নাই। আমার ইট ভাটায় বাহিরের কোনো লোক ঢোকে না তোরা ছাড়া। তোদের মধ্যে কেউ টাকা নিছে, ভালো জানতে টাকাগুলা বাই কর, না হলে সবগুলারে পুলিশে দিমু।
মহাজন, আপনার অফিসের সামনে তো শিবা রঙের কাজ করতেছিল। এই শিবা, তুই যখন রঙের কাজ করতেছিলি তখন কিছু দেখোস নাই?
হ ভাই দেখছিলাম তো, শুনেন তাইলে। কিরে মহাজনের ক্যাশ থেকে টাকা চুরি করে নিয়ে গেতেছে, ওর তো এখনই ধরতে হইব। ওই দাঁড়া দাঁড়া, পলাবি না পলাবি না। ইস রে, তোরে ধরতে পারলাম না, তোরে পরে দেখতেছি, দাঁড়া। সবই তো শুনলেন, আমি ওর ধরার জন্য খুব চেষ্টা করছিলাম কিন্তু ধরতে পারলাম না। কিন্তু ধরার সময় ওর পিঠে আমি দুইটা রঙের ছাপ দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, তাহলে তো মহাজন সমস্যার সমাধান হয়ে গেল। আমগো ইট বেটায় যারা যারা কাজ করে হেরকো পিঠ চেক করলে আসল চোর বাইরে হয়ে যাবো।
হ তুমি ঠিক কইছো, আজকে যদি চোর ধরতে পারি ওর গোষ্ঠী ষষ্ঠী করে ফেলাম। চলো আমার লগে।
হ চলেন মহাজন।
ওই তোর পিঠটা দেখি। কিরে ওর পিঠও নাই। ওই চল। ওই দেহি তোর পিঠ দেহি, ওর পিঠে নাই। ওই তোরটা দেহি, দেহি দেহি পিঠটা দেহি। ওই বেটা কারো পিঠেই তো পাইলাম না, ফাইজলামি করস, চল আমার লগে।
মহাজন, আপনি তো সবার পিঠই চেক করলেন, কিন্তু আমগো পিঠ তো চেক করলেন না। এই দেখেন আমার পিঠ, আমার পিঠে নাই। এই শিবা ঘুরতে দেখি, ওর পিঠেও নাই। এই দেখি তো জীবন, ঘুরতে দেখি। আয় হায় মহাজন, দেখছেন ওর পিঠেই সাপ। এর মানে আসল চোর ওই, ওই টাকাটা চুরি করছে।
জীবন এই ধরনের কাজ করতে পারে আমার বিশ্বাস হয় না, মনে হয় কোনো জায়গায় ভুল হইতাছে।
আরে মহাজন দেখতে মনে হয় অনেক ভালো, কিন্তু মনের ভিতরে অনেক কালো। আসল চোর ওই।
মহাজন, আপনার এই ইট ভাটায় আমি প্রায় সাত বছর ধরে চাকরি করতেছি, কোনোদিন একটা উনিশ বিশ হয় নাই। আপনার কি বিশ্বাস হয় আপনার দশ লাখ টাকা আমি নিছি?
আচ্ছা তোমরা সবাই যাও, ব্যাপারটা আমি দেখতেছি। ওই জীবন চল আমার লগে।
ভাই, সাপটা যেহেতু জীবনের পিঠে, টাকাটা ওই একশো পার্সেন্ট চুরি করছে।
কিন্তু ভাই আমি যার পিঠে রঙের ছাপ দিছি ও চিকনা চাকনা ছিল আপনার মতো।
হয় বেটে কি কস, যার পিঠে সব টাকাটা ওই চুরি করছে। ভাই কি কন?
হ দেহি মহাজনে কি করে।
দেখছস ভাই বুঝছে, চল।
মহাজন, আপনার কি বিশ্বাস হয় আমি চুরি করছি?
আমি জানি চুরিটা তুমি করো নাই, তোমাকে ফাঁসানো হইতাছে। আমি জাল ফালাইয়া দিছি, শিকার জালে ধরা পড়বো। চল আমার লগে।
যাক, সবাই এখন জীবনটা ধরবো, টাকাটা আমি লই বাইকে যাই, সাপ মরবো মাকে লাড়ি ভাঙবো না। টাকা আর টাকা, চালু চালু কাইটা পড়ি।
ওই দাঁড়া, কি ভাবছস আমার টাকা চুরি করে আমার ইট বাটা পার হয়ে যাবি? এত সোজা না চান্দু।
মহাজন, টাকা আমি চুরি করি নাই, ওই জীবনে লুকে রাখছিল, টাকা তো আমি পাইছি।
টাকা কে চুরি করছে না করছে আমি জানি। তুই এখানে খাড়া, আমি আইতাছি নিচে। তুই কি ভাবছস টাকা চুরি করে পার পায়ে যাবি? এত সোজা ভাবিস না।
মহাজন বিশ্বাস করেন, টাকাটা আমি চুরি করি নাই, টাকা তো চুরি করছে ওই, আমি তো পাইছি।
এই বান্দির বাচ্চা, টাকা যদি ও চুরি করতো ও নিতে আসতো। টাকা চুরি করছস তুই, এজন্য তুই নিতে আইছস। চল থানায় নিয়ে থেরাপি দিমু।
মহাজন মাফ করে দেন মহাজন, আর জীবনও চুরি করবো না মহাজন।
ওই চুপ থাক, কোনো মাপ নাই তোর।